আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই মাহে রমজানের মাসে নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। তবে আমাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস অথবা হচ্ছে বিভিন্ন ধরনের বাত অথবা ইনফ্ল্যামেটরি ডিজিজের পেশেন্ট যারা আসলে ক্রনিক পেইনে ভুগতেছেন অথবা chronic back pain, chronic knee pain, বয়সজনিত ডিজেনারেটিভ কন্ডিশনগুলোর কারণে যে পেইন আছে, এই পেইনের রোগীদের এই রমজানে কিন্তু আসলে অনেক বেশি দুর্ভোগ পোহাতে হয়, আমাদের অভিজ্ঞতা থেকে দেখছি। তো আজকে আমরা কথা বলবো যে এই ক্রনিক পেইনের পেশেন্ট যারা কিনা আসলে পেইন ম্যানেজমেন্টের জন্য সবসময় ওষুধের উপর ডিপেন্ডেন্ট থাকতে হয়, তাদেরকে কিভাবে হচ্ছে কোন কোন ওষুধ সেবন করলে পরে আসলে হচ্ছে রোজা না ভেঙ, রোজার কোনো ক্ষতি না করেই আসলে ওষুধগুলা বা পেইন ম্যানেজমেন্ট আসলে কন্ট্রোল করতে পারবেন। তাহলে আমরা চলুন জেনে নিই আসলে কিভাবে কোন কোন পেইন কিলার আসলে আপনার রোজা ভঙ্গের কারণ হবে না। সাধারণত পেইন কিলারগুলো আমরা সাধারণত হচ্ছে ওরাল ফর্মে খেয়ে থাকি বা হচ্ছে ট্যাবলেট, ক্যাপসুল এইগুলো আকারে খেয়ে থাকি। তো এটা তো আমরা সবাই জানি, এটা কমন কনসেনসাস যে আসলে ট্যাবলেট বা ক্যাপসুল খেলে পরে আসলে রোজা ভেঙে যাবে। তাহলে এই ক্ষেত্রে আমার ক্রনিক পেইনের জন্য আসলে যে অপশনগুলো আপনার জন্য আছে সেটা একটা হচ্ছে আমাদের টপিক্যাল স্প্রে বা টপিক্যাল জেল পেইন ম্যানেজমেন্টের জন্য কিন্তু আমরা এফেক্টিভলি ইউজ করতে পারি, বিশেষ করে নি osteoarthritis বা backpain বা ক্রনিক হিল বা অ্যাঙ্কেল পেইন অথবা শোল্ডার পেইন, এলবো পেইন, এগুলোর জন্য কিন্তু ভল্টালিন অথবা হচ্ছে ক্লোফেনাক জেল অথবা হচ্ছে আমাদের বিভিন্ন ক্যাপসাইসিন ডিরাইভেটিভস, বিভিন্ন ধরনের জেল এবং স্প্রে ফর্মে কিন্তু বিভিন্ন প্রিপারেশন বাজারে কিন্তু পাওয়া যায়। তো এই যে জেল এবং স্প্রেগুলো কিন্তু আপনার পেইনের জায়গায় যদি আপনি ইউজ করেন, এবং এটা কিন্তু আপনার পেইন ম্যানেজমেন্টে রিকমেন্ডেড এবং এটা কিন্তু আপনার রোজার কোনো মানে রোজা নষ্ট করবে না, রোজার কোনো সমস্যা হবে না। নেক্সট আরেকটা বিষয়, এটা আমরা ক্রনিক পেনের পাশাপাশি যদি অ্যাকিউট পেইন ম্যানেজমেন্টের প্রয়োজন হয় অথবা এই স্প্রে দিয়ে যদি আপনার ব্যথা না কমে, তখন কিন্তু আমরা চাইলে সাপোজিটরি দিতে পারি। অধিকাংশ স্কলাররাই কিন্তু আসলে পায়ুপথে যে আসলে সাপোজিটরি আকারে যে ফর্মুলেশন সেটা কিন্তু দিলে পরে রোজার কোনো ক্ষতি হয় না, এই ব্যাপারেই মতামত দিয়েছেন। যেমন সেক্ষেত্রে আমাদের অ্যাকিউট পেনের জন্য হচ্ছে ডাইক্লোফেনাক সাপোজিটরি কিনতে পাওয়া যায়, প্যারাসিটামল সাপোজিটরি পাওয়া যায়। সো এই প্যারাসিটামল এবং ডাইক্লোফেনাক সাপোজিটরি কিন্তু আপনার যে কোনো অ্যাকিউট পেনই কিন্তু আপনারা চাইলে পায়ুপথ দিয়ে আপনি কিন্তু সেবন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রোজার কোনো ক্ষতি হবে না। তবে এই ওষুধপত্র সেটা আমরা না ইউজ করেও কিন্তু আমরা আসলে বিভিন্ন ধরনের অর্থোপেডিক ইন্টারভেনশনের মাধ্যমে কিন্তু চাইলে আমরা পেইন ফ্রি থাকতে পারবো এই রোজার সময়। বিশেষ করে যারা হচ্ছে ক্রনিক backpain এর পেশেন্ট অথবা নি পেইনের পেশেন্ট অথবা বিভিন্ন ধরনের অর্থোপেডিক কন্ডিশনে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ইন্ট্রা আর্টিকুলার ইনজেকশন অথবা ইন্ট্রালেশনাল ইনজেকশন দিয়ে থাকি। ওই ইন্ট্রা আর্টিকুলার ইনজেকশন বা ইন্ট্রালেশনাল ইনজেকশনগুলিও দিলে পরে কিন্তু আসলে রোজার কোনো সমস্যা হবে না। তো এক্ষেত্রে যেটা সুবিধা হচ্ছে যে আপনার নির্দিষ্ট স্থানে যে জায়গায় আপনার সমস্যা, লাইক সে আপনার একটা ফ্রোজেন শোল্ডারের পেশেন্ট, এখন আপনি এক মাস তো আসলে পেইন কিলার খেতে পারবেন না। এক্ষেত্রে আপনার জন্য বেস্ট হচ্ছে আপনার আমাদের এখানে আমরা আলট্রাসোনোগ্রামের সাহায্যে আপনার শোল্ডার জয়েন্টে যে ইনজেকশনটা দিয়ে দিব, এটা দিয়ে দিলে পরে কিন্তু আপনি একটা লং টাইম পেইন ফ্রি থাকবেন এবং আপনার ওরাল পেইন কিলার খাওয়ার প্রবণতাটা কিন্তু অনেক কমে যাবে। তো এরকম অর্থোপেডিক ইন্টারভেনশনটা কিন্তু একটা আপনার এই রমজানে পেইন ম্যানেজমেন্টের একটা ইফেক্টিভ ওয়ে হিসেবে কাজ করবে। তাহলে আমরা জানলাম আজকে যে কি কোন কোন ওষুধ এবং কোন কোন ইন্টারভেনশনের পরেও ইন্টারভেনশন করে আমরা পেইন ম্যানেজমেন্ট করতে পারবো এই রোজা, এবং এই এই ওষুধগুলি সেবন করার পরেও আমাদের রোজাটা কোনো সমস্যা হবে না, সেটা আমরা জানলাম। আশা করি আমাদের এই তথ্যগুলা আমাদের এই ক্রনিক পেইনের পেশেন্টগুলা, বিশেষ করে যারা আছে back pain, knee pain, shoulder পেইনের patient, তাদের কাজে আসবে। ধন্যবাদ সবাই, এই মাহে রমজানে সুস্থ থাকবেন এবং ব্যথামুক্ত জীবনযাপন করবেন এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।